ক এ কলা, খ এ খরগোশ, গ এ গরু, ঘ এ ঘোড়া, চ এ চিতাবাঘ, ছ এ ছাতা, বর্গীয় জ এ জাহাজ, হাতুলা ঝ এ ঝিনুক, ট এ টমেটো, ঠ এ ঠেলা গাড়ি, ড এ ডমরু, ঢ এ ঢোল, মূর্ধন্য এ বান, ত এ তিমি, থ এ থালা, দ এ দড়ি, ধ এ ধনুক, দন্তেন্ন এ নৌকা, প এ পতাকা, ফ এ ফল, ব এ বানর, ভ এ ভালুক, ম এ ময়ূর, অঞ্জ এ জাতা, বয় শূন্য র এ রেলগাড়ি, ল এ লেবু, তালিবস্য এ শূকর, পেট কাটা মূর্ধন্য ষ এ ষাঁড়, দন্তেস্ব এ সিংহ, হ এ হাঁস, কয়ে ক্ষয়ে মূর্ধন্য ষ এ ইক্ষু, ডয় শূন্য র এ ঘড়ি, ঢয় শূন্য র এ আষাঢ়, অন্তস্থ এ ময়না।